1 কেজি ওজন চলে আসছে। আসলে যারা মূলত খামারি, যারা আমার মতো খামারি, যারা নিজস্ব ডিমের প্রজেক্ট আছে, আপনারা কিন্তু একাধিক ভিডিওতে দেখেন আমাদের হাজার হাজার লেয়ার মুরগির ডিম আছে, প্রায় 30,000-এর মতো লেয়ার মুরগির ডিম আমাদের আছে। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে এটা দেখবেন, দেখার পর যদি মনে হয় যে আসলে কথা কাজের সাথে আমাদের মিল আছে, তাহলেই কিন্তু আপনি আমাদের কাছে মুরগি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের চ্যানেলের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। মূলত ভিডিওর মধ্যে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, আমরা এখানে লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা 75 দিনের একটা লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের নিজস্ব ফার্মেই আমরা ডিমের জন্য খাঁচায় তুলতেছি। মূলত আজকের ভিডিওটা এই জন্য করা, আপনি কেন আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করবেন। বাংলাদেশের অন্যান্য জায়গায় আমাদের থেকে কম রেটে লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি করে থাকে বা বাজারজাত করে, কিন্তু আমরা বাজারজাত করেই, কিন্তু ওদের থেকে আমাদের মুরগি কেন আপনি কিনবেন বেশি রেট? ওইখানকার খামার থেকে আমাদের যে বিষয়গুলো থাকে, খামারটা টোটালটাই আলাদা। আপনি গাইবান্ধা বলেন, তারপরে হচ্ছে টাঙ্গাইল বলেন, ময়মনসিংহ বলেন, যে যে জায়গাগুলো লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি হয়, ওই ফার্মে আপনি গিয়ে দেখবেন যে ওই ফার্মে কোনো প্রকার ডিমের মুরগি ওরা করে না, শুধু লেয়ার মুরগি রেডি পুলেটটাই কিন্তু ওনারা বাজারজাত করে থাকে। বা 1000 মুরগি নিচ্ছে, 1000 বাচ্চা নিচ্ছে, এই মুরগিটাই বড় করতেছে, এই মুরগিটাই বিক্রি করে দিচ্ছে। এই ধরনের মুরগি দিয়ে যদি আপনি প্রথমে স্টেপে খামার শুরু করেন, তাহলে আপনি 100% ধরা খাবেন। ধরা বলতে কিরকম, মুরগিটা বাচ্চাটা কোন কোম্পানি এটা কোনো শিওর পাবেন না, কারণ এই মুরগিটা উনি নিজস্ব ফার্মের ডিমের জন্য রাখবেন, বা এই বাচ্চায় প্রপার ভ্যাকসিনেশন আছে কিনা এটা কিন্তু কোন ধরনের শিওর পাবেন না। কোন কোম্পানির খাবার দিয়ে এই মুরগিটা বড় করা হয়েছে এটা কোনো আপনি নিশ্চিত পাবেন না। আপনাকে এমন একটা জায়গা থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করতে হবে যেই খামারে একাধিক ব্যাচের ডিমের মুরগি থাকবে, ভিডিওর মধ্যে মুরগি খাঁচায় থাকবে, বা উনি একজন খামারি, ওনার ফার্মে হিউজ ডিমের মুরগি আছে। আপনি এরকম একটা খামার থেকে যদি চোখ বন্ধ করে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করেন, আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। কারণ হচ্ছে একজন খামারি যে ফার্মে 5000 লেয়ার মুরগির ডিম পারে, ওইখানে যদি আপনি 1000 লেয়ার মুরগি কিনে নিয়ে আসেন, 1000 পুলেট মুরগি কিনে নিয়ে আসেন, বা ওনার ফার্মে 2000 মুরগি আছে, ওইখান থেকে 1000 মুরগি বিক্রি করবে, এই ধরনের মুরগি যদি আপনি এখান থেকে কিনে নিয়ে আসেন, তাহলে কিন্তু এখানে আপনি 100% ভালো জিনিস পাবেন। কারণ ওনার ফার্মে ডিমের মুরগির পাশাপাশি পুলেট মুরগি করে। এই পুলেট মুরগিটা যদি সঠিক নিয়মে ভ্যাকসিনেশন না করা হয়, ভালো মানের খাবার না দেওয়া হয়, মুরগিটা অসুস্থ হবে। অসুস্থ হলে কিন্তু এই মুরগির অসুখটা বা এই মুরগির রোগটা কিন্তু ডিমের মুরগিতে মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাবে। এই জন্য যারা মূলত খামারি, যাদের ফার্মে ডিমের মুরগি আছে, এইখান থেকে যদি আপনি রেডি মুরগি সংগ্রহ করে থাকেন, পুলেট মুরগি সংগ্রহ করে, তাহলে এখান থেকে আপনি ভালো জিনিসটা পাবেন। সেম আপনি আমাদের এখানে হিউজ ডিমের মুরগি আছে, আমাদের সাইডের ব্যাচে ডিমের মুরগি আছে, পরের ব্যাচগুলোতে ডিমের মুরগি আছে, প্রায় 16 থেকে 17 হাজার ডিমের মুরগি আমাদের বর্তমান রানিং আছে। আপনি আমাদের ফার্মে এসে আমাদের খাঁচায় থেকে চাইলে ডিমের মুরগি, পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আমি যদি এখান থেকে একটু দেখাই দেখি মুরগিটা, এই একটা মুরগিটা দেখি, বাস এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন একটা লেয়ার মুরগি। এটার বয়স আজকে 76 দিন। এটা কিন্তু আমরা এখন ঠোঁট কাটেনি। যেমন মুরগিটা আমরা 3000 মুরগি এখানে খাঁচায় তুলতেছি, আপনি চাইলে এখান থেকেও মুরগি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে আসলে এখানে যদি মুরগিটা আমরা 3000 মুরগিতে প্রায় 35 লাখ টাকা আমাদের ইনভেস্টমেন্ট করা লাগবে 110 দিন পর্যন্ত। আমাদের অলরেডি 25 থেকে 26 লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন এইখান থেকে যদি আপনি 500 মুরগি নিয়ে যদি খামার শুরু করতে না পারেন, তাহলে আসলে এইখানে আমাদের ব্যর্থতা না, ব্যর্থতা আপনার। কারণ এইখানে কিন্তু প্রত্যেকটা মুরগি কিন্তু আমাদের খুব ভালো ভ্যাকসিনেশন, ভালো মানের খাবার দিয়ে মুরগিটা আমরা লালন পালন করতেছি। এখন এখানে যদি আমি 3000 মুরগি রাখতে পারি, আপনি কিন্তু এখানে 500 মুরগি চোখ বন্ধ করেও নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কাছ থেকে কেন আপনি মুরগি ক্রয় করবেন, অন্য জায়গায় ক্রয় করবেন না, এই সংক্ষিপ্ত আমি আপনাদের সাধারণ কয়েকটা কথা বলে বোঝানোর চেষ্টা করছি। আসলে যারা খামারি তারা খামারের পরিবেশ, মুরগির মান, মুরগি দেখে কিন্তু বলে দিতে পারবে যে এই ফার্মের অবস্থানটা কি। সেম আমাদের এখানে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি, পুলেট সহ বাচ্চা, ডিমের মুরগি হিউজ পরিমাণ আছে। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ খামারি একটা খামারের সাইড দিয়ে যখন হেঁটে যাবে, উনি কিন্তু খামারটা দেখে বলে দিতে পারবে যে আসলে এই ফার্মের অবস্থানটা বর্তমান কোথায়। এমন এমন জায়গায় কিছু কিছু ভিডিও আমাকে লিঙ্ক দেয়, যে যারা আমার সাথে কাস্টমার তারা কিন্তু আমাকে লিঙ্ক পাঠায় যে অমুক জায়গায় একটা ভিডিও দেখেন ভাই, আপনার থেকে 20 টাকা 30 টাকা বেশি। ভাই ওনারা যে ফার্মে মুরগি লালন পালন করে বা যে ফার্মে ফুলের লালন পালন করে, ওই ফার্মগুলো আসলে গরু রাখারও উপযুক্ত না। এরকম গাজীপুরে কয়েকটা খামার আছে, কোনো প্রকার ওইখানে ডিমের মুরগি নাই, 2000 বাচ্চা তুলতেছে, 3000 বাচ্চা তুলতেছে, বাচ্চা তুলে বাচ্চাটা। যাই হোক, আমি জায়গার নাম মেনশন করবো না, বা যে খামারগুলো ভিডিও লিঙ্ক গুলো আপনারা আমাদেরকে পাঠান, ওই খামারিদের উদ্দেশ্য করে কোনো কিছু কথা বলতেছি না। আসলে যে যেভাবে পারে ওইভাবে তার ব্যবসা পরিচালনা করে। আসলে এই বিষয়গুলো হচ্ছে মন মানসিকতার উপর। আমি যদি চাই আমি মুরগিটা ভালো করে পরিচর্যা করতে পারবো বা ভালোভাবে লালন পালন করতে পারবো। কেউ যদি চায় যে আমি ভ্যাকসিন করবো না, এইভাবেই বিক্রি করবো, এই একান্ত সেটা তার ব্যাপার। তো সর্বোপরি এই হচ্ছে এখানকার অবস্থান। আমাদের ফার্মটা আপনারা ভিজিট করবেন সবাই। ভিজিট করার পর যদি মনে হয় যে আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করবেন, তাহলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।